আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। হ্যালো দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুখে আছেন, সুস্থ আছেন ইনশাআল্লাহ। আপনাদের মাধ্যমে এখন আমি, এটা হলো চা বাগান গাছ, এখানে এটা চা বাগান গাছ দেখতে পারতেছেন সকলে। সকাল আর সন্ধ্যা আল্লাহুম্মা আজিরিনা মিনান্নার, আল্লাহুম্মা আজিরিনা মিনান্নার, এই দোয়াটি পড়বেন, জাহান্নামে থেকে বাঁচতে পারবেন ইনশাআল্লাহ। এসার পরে সন্ধ্যাবেলা পড়বেন, সকাল পড়বেন, আল্লাহুম্মা আজিরিনা মিনান্নার, এই দোয়াটি 7 বার করে পড়বেন, জাহান্নামের থেকে বাঁচতে পারবেন ইনশাআল্লাহ। যা হোক, আপনারা দেখতে পারতেছেন এটা হলো সুন্দর একটি জায়গা, এটা চা বাগান গাছ দেখতে পারতেছেন এখানে। সুন্দর জায়গাটি আপনাদেরকে আমি আরও দেখতে পারছেন। ভিডিওটা কেমন লাগে আপনারা লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন ইনশাআল্লাহ। এরকম ভিডিও আরও নতুন নতুন ভিডিও আরও ইনশাআল্লাহ অনেক পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।